নিতে পারছে না, বাংলাদেশ বিরোধী শক্তি যারা আছে এটা মেনে নিতে পারছে না, যার ফলশ্রুতিতে পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে এখন কথা হচ্ছে, যারা বলছে যে রাজনীতি থাকবে না, আরে ভাই রাজনীতি কেন থাকবে না? অপরাজনীতি থাকবে না। রাজনীতির বিরুদ্ধে কিসের অপরাজনীতি? একটা রাষ্ট্রে যখন রাজনীতি থাকবে না তখন তো সেই রাষ্ট্রের অস্তিত্বই থাকবে না। সুতরাং রাজনীতির বিরুদ্ধে তো অপরাজনীতি চলতে পারে না। এখন কুয়েটে যেটা হয়েছে, আমরা তো এখন যারা ছাত্রদল করি সত্যিকার অর্থে আমরা পা ফেলতেও হিসাব নিকাশ করে ফেলি কোনো প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে কিনা। আমরা তো এখনো পর্যন্ত আপনারা কাউকে দেখাতে পারবেন না যাদেরকে আমরা জোর করে ছাত্রদল করাতে এনেছি অথবা জোর করে প্রোগ্রাম এনেছি অথবা ফর্ম বিলি করেছি, এটা হয়নি। এখন কুয়েটের মতো প্রতিষ্ঠানে, এত বড় একটা প্রতিষ্ঠানে, সেখানে যদি একজন ছাত্রদল করার মতো স্টুডেন্ট থেকে থাকে, তাকে আপনাকে সেই সাংবিধানিক অনুযায়ী তাকে সেই রাজনৈতিক অধিকার আপনাকে দিতে হবে, আপনি কোনোভাবেই কেড়ে নিতে পারবেন না। এখন কুয়েটে যখন ছাত্রদল তার সদস্য ফর্ম বিলি করছে, ঠিক তাৎক্ষণিক অন্যান্য যে গুপ্ত রাজনৈতিক যে সংগঠন, ছাত্রদলের ছেলেটাকে থাপড়াতে থাপড়াতে যখন তাকে বাইরে নিয়ে আসা হয়, সে একটা দোকানে আশ্রয় নিয়েছে এবং সেই দোকানে বা যারা ওইখানে ছিল গুপ্ত, এরা হামলা করেছে, কেন এই দোকানের মালিক তাকে আশ্রয় দিয়েছে?
মাঠ পর্যন্ত এসে আমাদের পিঠে কোপাইছে।
2 ঘন্টা কোনো প্রশাসন আসে নাই, আর্মি আসে, পুলিশ কেউ আসে নাই।
কুয়েটের নাম ব্যবহার করে তারা।